নমস্কার বন্ধুরা, Tiyasha food house চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে নতুন আর একটা রেসিপি নিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। আজকে আমি বেগুনের একটি ইউনিক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। যদিও বা বেগুন সারা বছরের সবজি, কিন্তু শীতকালে বেগুনের টেস্ট অন্যরকমই থাকে, খেতে খুবই ভালো লাগে। আর সেই কারণেই আজকে আমি আপনাদেরকে বেগুনের একটি ইউনিক রেসিপি বানিয়ে দেখাবো। আশা করছি আজকের বেগুনের রেসিপিটি দেখার পরে যদি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করবেন। এছাড়া ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। এখানে আমি একটা বেগুন নিয়েছি। প্রথমে বেগুন কেটে নেব। এবারে বেগুনটাকে আমি গোল গোল চাকচাক করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে লম্বা করেও কেটে নিতে পারেন। আর বন্ধুরা, আমার চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানে ক্লিক করে দেবেন, তাহলে পরবর্তী রান্নার নোটিফিকেশান আপনার ফোনে প্রথমেই পৌঁছে যাবে। আমি ঠিক এভাবে বেগুনগুলো কেটে নিচ্ছি। বেগুন এদিকে কাটা হয়ে গেছে। এরপরে বেগুনের রেসিপির মধ্যে যে মশলা দেব সেটাকে আমি এখন পেস্ট করে নেব। একটা মিক্সচার জারের বাটির মধ্যে নিলাম ধনে পাতা, তারপরে দেব কয়েক টুকরো আদা, আর দিলাম ঝালের জন্য দুটো লঙ্কা। সব কিছু একসঙ্গে ভালো করে পেস্ট করে নেব। আর একদম মিহি পেস্ট করা হয়ে গেছে। এরপরে বেগুন ভাজবো। তার জন্য বেগুনের মধ্যে প্রথমে দিলাম সামান্য একটু নুন, আর দেব সামান্য পরিমাণে চিনি। এছাড়া দেব পরিমাণ মতন হলুদের গুঁড়ো। এখন দেব হাফ চামচের মতন লঙ্কার গুঁড়ো। সব কিছু দিয়ে খুব ভালো করে বেগুন মাখিয়ে নেব। আর বেগুনের এপিট ওপিট দুই পিটই ডলে ডলে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এই দেখুন বন্ধুরা, বেগুনটা খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপরে বেগুনগুলো ভেজে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। আমি পুরো রান্নাটাই সর্ষের তেল দিয়ে করব। এরপর তেলটা যখন গরম হয়ে আসবে তখন সব বেগুনগুলো দিয়ে ভেজে নেব। তবে বেগুনগুলো খুব একটা ভাজবো না, একদম হালকা করে ভেজে নেব। এবারে এক পিঠ হালকা করে ভাজা হয়ে গেছে এবং আর এক পিঠ উল্টে দিচ্ছি। এইভাবেই হালকা করে বেগুনগুলো ভেজে নেব। আর বেগুনগুলো এখন ভাজা হয়ে গেছে, এক এক করে সব বেগুনগুলো নামিয়েও নিচ্ছি। এরপরে যে বেগুনগুলো ভাজতে বাকি আছে সেইগুলো ভেজে নিচ্ছি। আর ঠিক একই রকমভাবে হালকা করে ভেজে নিচ্ছি।
এখন ওই বেগুন ভাজা তেলের মধ্যেই দিলাম একটা শুকনো লঙ্কা, আর তারপরে দেব ধনে পাতা, আদা, লঙ্কা পেস্ট করে রেখেছি সেটা দিয়ে দিলাম। আর এখন এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। অনেকেই আছেন যারা ধনেপাতা খেতে একদমই পছন্দ করেন না, কিন্তু ধনেপাতা যদি এইভাবে রান্না করে থাকেন তাহলে দেখবেন কোনো রকম গন্ধই বেরোচ্ছে না ধনেপাতা থেকে। আর তারাও তখন খুব ভালোভাবে ধনেপাতার এই তরকারি খেয়ে নেবে। এখন আমি এর মধ্যে অ্যাড করলাম পরিমাণ মতন স্বাদ অনুযায়ী নুন, আর দিলাম ওয়ান টিস্পুন হলুদের গুঁড়ো। এবার সব কিছু একসাথে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তবে বন্ধুরা, ধনেপাতার এই পেস্টটা খুব ভালো করে কষিয়ে নেব, তাহলেই খেতে খুবই টেস্ট হবে। এখন মোটামুটি কষানো হয়ে গেছে। আর তারপরেই দিয়ে দেব জল। আমি এখানে মিক্সচার জারের বাটিটা ধুয়ে জল দিলাম। জলের পরিমাণটা একদম অল্প দেব, কারণ এই রেসিপিটা গা মাখো মাখো হবে, তাহলেই খেতে খুবই ভালো লাগবে। এরপর ঝোলটা যখন ফুটে উঠবে তখন ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেব। আর বেগুন দিয়ে মাত্র তিন থেকে চার মিনিটের মতন রান্না করে নিলেই বেগুনের এই রেসিপি একেবারেই তৈরি হয়ে যাবে। আর গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। এক পিঠ বেগুনটা ভালোভাবে রান্না হওয়ার পরে আর এক পিঠ উল্টে দিচ্ছি। বেগুনের এই রেসিপিটা খুবই তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। আর এখন রান্নাটা অনেকটাই হয়ে গেছে। তারপরে আমি দেব হাফ টিস্পুন চিনি। নিরামিষ রেসিপিতে চিনি দিলে খেতে মিষ্টি মিষ্টি লাগবে আর ভালোও লাগবে। তাহলে বন্ধুরা, বেগুনের এই ইউনিক রেসিপিটা কেমন হয়েছে সে বিষয়ে কমেন্ট করে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দেবেন। আর রেসিপিটা বন্ধুদের সাথে শেয়ারও করে দেবেন। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।